যারা জানেন কোন বক্তার ওয়াজ তারা হাত তুলে পাঁচশো টাকা করে দেবেন। আর একটুখানি দেখান তো কোন বক্তার ওয়াজ এটা চিনতে পারেন কিনা।
রাত যায় দিন আসে দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে দিন যায় রাত আসে, হাবিবে আজম আর বাড়ি আসে না। একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিন আট দিন হয়ে যায়, হাবিবে আজম আর বাড়ি আসে না। হঠাৎ করে হাবিবে আজমের বিবির কথা মনে পড়ে গেল। আল্লাহর কাছে হাত তুলে দোয়া আল্লাহ তাআলা বাড়িতে যাব কি নিয়ে যাব আল্লাহ, বাড়িতে ছেলে মেয়ে বিবিরা বুঝি আশা করে আছে, আমি বাড়িতে গেলে তারা আমার সামনে এসে দাঁড়াবে। আল্লাহ কোন মুখ নিয়ে তাদেরকে দেখাবো? দুপা করে হাঁটে আবার পিছনের দিকে এগিয়ে যায়, আবার দুপা করে হাঁটে আবার পিছনের দিকে এগিয়ে যায়। হাবিবে আজম আর বাড়ি যেতে পারে না।
বলে কোন বক্তা বলতে পারবেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা মানুষটাকে সুস্থ রাখুক। যে মানুষটা জলসা করলাম, এমন কোন মুসলিম মানে আমাদের বাঙালি মুসলিম নেই যে সেই মানুষটার ভক্ত নয়। আল্লাহ পাক তানার কণ্ঠ, এক সময় কণ্ঠ এমন ছিল, আজও পর্যন্ত তিনি এখন অনেকে বুঝতে পারেনি। কি বলেন ইমাম সাহেব, কোন বক্তা? উনি বলে না আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার আল্লাহ বলা ভাইরা। কে? হ্যাঁ এইবার বুঝতে পেরেছি, ওমর সিদ্দিক। পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা দাও। আমি বলেছি যে যে বলতে পারে সে পাঁচশো টাকা দেবে। দাও পাঁচশো টাকা নবী মাহফিলের জন্য দাও। ও ভাই তোমার তো আপেলের মতন দেখতে ভাই, আল্লাহ তোমার আরো সুন্দর দেখতে দেবে। দাও পাঁচশো টাকা দাও। নাম লেখেন, নাম ভাই, নাম কি? বাকবুল। পরের বছর আমার বাকবুল ভাই এই মাহফিলের জন্য, নবীর মাহফিলের জন্য পাঁচশত টাকা দেবে। সবাই বলি মারহাবা। বাকবুল ভাই জোরে বলো না জিন্দাবাদ, নারী তাকবীর। হ্যাঁ মাশাআল্লাহ। আর কারে ধরা যায়? এইরকম করে ঘাড় ধরে ধরে নিতেই হবে, তাছাড়া উপায় নেই। হ্যাঁ ঘাড় ধরে নেবো, কান নেবো, সেরকম কেউ আছে? মায়েরা দিচ্ছে আলহামদুলিল্লাহ। ছেলেরা কাল দেবে, ঠিক ঠিক, ছেলেদের কাছ থেকে লাভ নেই, ছেলেরা তো কাল দেবে। আমার মায়েরা তো কালকে দেবে না, মায়েরা সব পর্দার মধ্যে থাকবে কাল। জি জি মায়েরা একটুখানি দেন, আর সময় নেই, বাড়ি যাব মা, অনেক রাত হয়ে গেছে, এগারোটা নয় হয়ে গেছে, বাড়ি চলে যাব মা, একটু দিয়ে দেন। বুড়িমা গজলটা গাইবো, কমিটি ভাইদের নিয়ে গজল বলে ইনশাল্লাহ আমরা বিদায় নেব। ইশকে নবী জিন্দাবাদ গাইবো, গাইবো।
ইশকে নবী জিন্দাবাদ ইশকে নবী, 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 জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরস ধরে বলল মুহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দোলেও দরুদ সুর নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দোলেও দরুদ সুর নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আলো মনে দূর মদিনা যায়। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী,
ইশক নবী জিন্দাবাদ।
রক্ত কণায় দফায় দফায় ওঠে শিহরণ, মুহাম্মাদের নামে সুরে গায় পাখি যখন। আকল সরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকল সরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মনে হয়ে যায় পাগল পারা
চোখ অশ্রু ধারা,
দিল পরিবেশ তোর সুর চায় দিদারের শান। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরস ধরে বলল মুহাম্মদ। জি জি যে দোলে দরুদ সুর নামলো খুশি রাত দুপুরে, জি জি যে দোলে দরুদ সুর নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা চল খবর পরম্পরা, মনের আকাশ আলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, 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 ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ।
এই গজলটা তোরা ফরমাইশ করেছিলিস? হ্যাঁ হ্যাঁ কি না বল, করেছিলিস তো? তোর মায়ের কাছে যা, যে যার মায়ের কাছে গিয়ে আর আর নেবেন না, হয়ে গেছে? তাহলে তাহলে মাশাআল্লাহ, আমার মায়েরা খুব ভালো। আমি তো প্রথম থেকে বলে এসেছি এখানকার মায়েরা খুব ভালো। তবে মায়েরা একটা কথা আমি বলে শেষ করি। দেখেন আল্লাহ রসুল যখন মেরাজে গেলেন, আল্লাহ রসুল বলছেন আমি যখন জাহান্নামের দিকে তাকালাম দেখলাম বেশি অংশ নারীরা জাহান্নামী। এই কথাটা আমি প্রথমে বলিনি কেন জানেন? তাহলে আপনারা কেউ টাকা দিতেন না। আল্লাহ রসুল বলছে আমি যখন জাহান্নামের দিকে তাকালাম বেশি অংশ নারীরা জাহান্নামী। কিসের জন্য? আমার মায়েরা জান্নাতে যাওয়া মানে কঠিন ব্যাপার নয়, আপনাদের জন্য জান্নাতে যাওয়া সোজা। আল্লাহ রসুল বলছেন আল মারআতু ইদা সাল্লাত খামসাহা, কোন নারী যদি নামাজ পড়ে, অসামাত শারাহা, কোন নারী যদি রোজা রাখে, আতাত বালাহা, কোন নারী যদি স্বামীর অনুগত্য করে, হাফিজাত ফুরুজাহা, কোন নারী যদি লজ্জা স্থানের হেফাজত করে। এই তিনটে এই চারটে জিনিস যার মধ্যে আছে, যে নারীর মধ্যে এই চারটে জিনিস থাকবে সেই নারী হলো জান্নাতি। তাহলে আল্লাহ রসুল বলছে আমি যখন মেরাজের দিকে আমি মেরাজে গেলাম, যখন জাহান্নামের দিকে তাকালাম তখন দেখলাম বেশি অংশ নারীরা জাহান্নামী। আমার মায়েরা আজকের এই মাহফিল শুনছেন, সকালবেলা বাড়ি চলে যাবেন, এখন বাড়ি চলে যাবেন, সকালে সব ভুলে যাবেন, এই মাহফিল দিয়ে কোনো লাভ হবে না, এই দানও আপনাদের কোনো কাজে আসবে না। আজকে এই নবীর মাহফিলে বসে, এই জান্নাতের বাগানে বসে প্রতিজ্ঞা করেন, আল্লাহ পাক যতদিন দুনিয়ার বুকে বাঁচিয়ে রাখবে আল্লাহর পথে থাকবো, নামাজ পড়বো, ঈমান আমালের সঙ্গে চলবো, আল্লাহর ইবাদত বান্দেগী করব, স্বামীর ইত্তেবা করব, স্বামীর সেবা করব, শ্বশুর শাশুড়িকে ভালোবাসবো। এই মন মানসিকতা নিয়ে বাড়ি চলে যান, আল্লাহ আপনার হায়াতকে দারাজ করবে, আল্লাহ আপনার পেছনের যত গোনা আল্লাহ পাক সব গোনাকে মাফ করে দিয়ে বেগানা মাসুম আপনাকে করে দেবে। সেই আশা সেই আকাঙ্ক্ষা নিয়ে আজকের বাড়ি যাবেন। আমার ইউটিউবার ভাইদের একটা রিকোয়েস্ট, কিছুদিন আগে একটা গজল আপলোড করেছে, এটা বিগ বাজেটের কাজ, অনেক বড় একটা কাজ। এমডি ইমরান অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন প্রথম গজলটা রসুল আলা গজলের নাম। এই গজলটা অনেক কষ্ট করে অনেক টাকা খরচা করে গজলটিকে করা, সেই গজলটা আমার রিকোয়েস্ট করেছে ইউটিউবার ভাইরা, এদের জন্য শুনিয়ে বুড়িমাটা ছোট্ট করে গিয়ে আজকের অনুষ্ঠানকে শেষ করে দেবো ইনশাআল্লাহ। Check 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 check, hello hello hello.
জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবীজি রসূল আলা, জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবীজি রসূল আলা, কলবে মুসাফা খুলকে মুসাফা রূহ মুজাল্লা রসূল আলা, জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবীজি রসূল আলা, কলবে মুসাফা খুলকে মুসাফা রূহ মুজাল্লা রসূল আলা। মায়াতে তারা নূরে চেহারা হৃদয়ের আলো নয়ন তারা, অঙ্গ প্রত্যঙ্গ নূরে তরঙ্গ, মুখের কথা মধুর পেয়ালা, জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রাসূল আলা, কলবে মুসাফা খুলকে মুসাফা রূহ মুজাল্লা
রাসূল আলা।
খোদার বন্ধু দয়ার সিন্ধু, তোমার দিলে পাপ নেই এক বিন্দু। খোদার বন্ধু দয়ার সিন্ধু, তোমার দিলে পাপ নেই এক বিন্দু। কদম কদমে নীরব গোপনে শয়ন স্বপনে রাসূল আলা,
কদম কদমে নীরব গোপনে
শয়ন স্বপনে
রাসূল আলা।
জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রাসূল আলা, কলবে মুসাফা খুলকে মুসাফা রূহ মুজাল্লা
রাসূল আলা।
চেহারা নূরে ফুলের কুড়ি, স্বভাবে মিশাল দিলে সবরে।
চেহারা নূরে
ফুলের কুড়ি, স্বভাবে মিশাল দিলে সবরে। যে দেখে তোমায় চলে যায় ভাবনায়, বলে তুমি মোর প্রেমের মালা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রাসূল আলা, কলবে মুসাফা খুলকে মুসাফা রূহ মুজাল্লা
রাসূল আলা।
তুমি করোনা তুমি খাজানা, হাসর দিনে তুমি ঠিকানা।
তুমি করুণা তুমি
খাজানা, হাসর দিনে
তুমি ঠিকানা।
তুমি আহমদ তুমি মুহাম্মদ, তুমি দুকুলে রহমত ওয়ালা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রাসূল আলা, কলবে মুসাফা খুলকে মুসাফা রূহ মুজাল্লা রাসূল আলা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রাসূল আলা, কলবে মুসাফা খুলকে মুসাফা রূহ মুজাল্লা রাসূল আলা।
নবী
নবী নবী নবী নবী।
চলেন এবার ছোট্ট আকারে সেই বুড়িমা গজলটা গেয়ে আর
আচ্ছা, এই যে বই উপহার দিয়েছে মানা তোদের, এ বই এখনো আছে, এবার উপহার বন্ধ, এবার একটু কিনে নিতে হবে, এখনো আছে বই।